আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, জামায়াতে ইসলামের নেতা ডক্টর তাহের বলেছেন, সংস্কার ছাড়া নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। অর্থাৎ যদি সংস্কার না করেই নির্বাচন করা হয় তাহলে সেই নির্বাচনটা হবে প্রশ্নবিদ্ধ। কারণ এখানে যেহেতু স্বৈরাচারী শেখ হাসিনাকে যারা সরিয়েছে ছাত্র জনতা, তার ভিতরে প্রায় দুই হাজার মারা গেছেন। তাদের রক্তের বিনিময়ে, তাদের জীবনের বিনিময়ে কিন্তু বর্তমানে বাংলাদেশ স্বাধীনভাবে চলাফেরা করছে, সবাই কথা বলতে পারছে। আর তিরিশ থেকে চল্লিশ হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, চোখ হারিয়েছে, হাত হারিয়েছে। তাদের রক্তের বিনিময়ে বা যাদের ত্যাগের বিনিময়ে যে স্বাধীনতাটা এসেছে এবং যে নির্বাচন সামনে হতে যাচ্ছে, এই নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হতে পারে সংস্কার ছাড়া। অর্থাৎ আগে যেমনভাবে ছিল, যেভাবে দেশ চলতো, ওইভাবেই যদি সবকিছু থাকে তাহলে অবশ্যই হচ্ছে গিয়ে নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হবে, এমনটি জানিয়েছেন ডক্টর তাহের। ডক্টর তাহের আবদুল্লাহ বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে শঙ্কা দেখি না, তবে নির্বাচন যেন গ্রহণযোগ্য হয় সেই ব্যাপারে সরকারের প্রতি আহ্বান জানায়। অর্থাৎ ফেব্রুয়ারিতে নির্বাচন যে হবে এটা নিয়ে কোনো সমস্যা নেই, কোনো শঙ্কা নেই, তবে নির্বাচন যেন অবশ্যই গ্রহণযোগ্য হয় সেই ব্যাপারে সরকারের প্রতি সে আহ্বান জানিয়েছেন। নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়ন জরুরি। জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে সংস্কারের মাধ্যমে নির্বাচনটা করতে হবে। অর্থাৎ জুলাই সনদ অবশ্যই দিতে হবে সংস্কারের আগে। জুলাই সনদ যদি সংস্কারের আগে সরি নির্বাচনের আগে না দেওয়া হয় তাহলে দেখা যাবে নির্বাচন পরবর্তী যে দলই উঠুক, জামাত ছাড়া যদি অন্য কোনো দল উঠে, বিএনপি উঠে, তারা হয়তো বা সংস্কার করবে না বা সংস্কার করার পসিবিলিটি অনেকটাই কমে যাবে দর্শক। এবং জুলাই সনদ দিবেই না, একদম জুলাই সনদ দেওয়ার কোনো চান্সই নেই দর্শক। কারণ বর্তমানে বিএনপির নেতাকর্মীদের কথা এমনভাবে বোঝা যায় বা তারা এভাবে মানে কথা বলে, মনে হয় যে এটা অটোমেটিক সরকার পালিয়েছে, এইখানে কারো কোনো ত্যাগ ছিল না, কারো কোনো জীবন দিতে হয়নি, নর্মালি সরকার পতন ঘটিয়ে ফেলছে, এখন তারা নর্মালি নির্বাচনটা করবে। গতকাল মঙ্গলবার সকালে যুক্তরাষ্ট্রের জাতিসংঘের অধিবেশনে যোগদান শেষে দেশে ফিরেন জামায়াতের নায়েবে আমির। এই সময় ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গণমাধ্যমকে এসব কথা বলেন তিনি। চলমান রাজনৈতিক পরিস্থিতি প্রসঙ্গে ডক্টর তাহের বলেন, নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়ার দরকার, কারণ একটি গণতান্ত্রিক জনগণের প্রতিনিধিত্বমূলক সরকার দেশের জন্য অত্যন্ত জরুরি। অতীতের অভিজ্ঞতা বলে একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনে সমস্যার সমাধান দিতে পারে। জাতিসংঘের আশিতম সাধারণ পরিষদের সরকারি প্রতিনিধিত্ব দলের অংশ হিসাবে প্রধান উপদেষ্টার সঙ্গে গত বাইশ সেপ্টেম্বর নিউ ইয়র্ক যান পাঁচ রাজনৈতিক নেতা। তারা হলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামায়াতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, এনসিপির সদস্য সচিব আখতার হোসেন ও এনসিপির এক নম্বর সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা। এছাড়া জামায়াতের নেতা মোহাম্মদ নাকিবুর রহমান যুক্তরাষ্ট্র থেকে প্রতিনিধি দলের সঙ্গে যোগদান করেন। দর্শক, আসলে নির্বাচনটা সুষ্ঠু করাটা হচ্ছে মূল বিষয়। নির্বাচন যদি সুষ্ঠু হয়, নির্বাচন যদি সবাই সঠিকভাবে ভোট দিতে পারে এবং সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যদি একটা দল ক্ষমতায় আসে, তাহলে সেটা হবে ছাত্র জনতার বিজয়ের একটা বিশেষ অংশ। আর হচ্ছে ছাত্র জনতার যেটা দাবি জুলাই সনদ, সেটা সবার আগে পূরণ করা উচিত। সেটা নির্বাচনের পূর্বেই জুলাই সনদ আইনি ভিত্তিতে বাস্তবায়ন করা উচিত। দর্শক, এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।